এতদিন আম্মুর মুখে শুনছি বগুড়ার সব মানুষই নাকি এই মেলায় গেছে, শুধু আমি ছাড়া। আসলে আমাকে মেলায় নিয়ে যাওয়ার জন্য আম্মু এত ঠেলাঠেলি করতেছিল, আম্মুর তিন চারবার মেলায় যাওয়া হয়ে গেছে, বাট আমি এক্সামের জন্য যাচ্ছিলাম না যাচ্ছিলাম না আজকে জোর করে আমারে নিয়ে গেছে। ফাইনালি আমিও মেলায় গেলাম, এই তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলা। তো গেট থেকেই রোজ শুরু করছে, কি নিবে কি না নিবে, এটা ওটা এটা ওটা, মানে ওর মাথা খারাপ হয়ে গেছে। তো একদমই দৌড় দিয়ে ফার্স্টে একটা এই খেলনার দোকানে, এটা কি ঘিন্নি টিন্নি যাই হোক জানি না কি এগুলা, এখানে গেছে যে কারাকারি শুরু করছে। তো আমি আম্মুকে বললাম তুমি আগে এরকম করতেছো, আরও অনেক জিনিস আছে, আগে আমরা একটু একটা চক্কর লাগাই। বাট কে শুনে কার কথা, রোজের চেয়ে দেখে আম্মুই বেশি বাচ্চা। রোজ যেটা দেখে না সেটা আম্মুরে দেখায় যে রোজ দেখো এটা, রোজ দেখো ওইটা। তো যাই হোক একটু দূরে গিয়ে এই তো এই পান্ডাগুলো, এই ছোটো ছোটো খেলনা এগুলো তো দেখছে, এগুলো সব দেড়শো টাকা করেছিল। তো ওখান থেকে একটাও নিছে। আর ম্যাক্সিমাম দোকানে এরকম তিরিশ টাকার এরকম প্রোডাক্ট। আমি দেখলাম যে একটা দোকানে যে যেরকম কোয়ালিটির জিনিসপত্র অন্য সবগুলোতেও একই রকম। আর এটা একটা ছিল শোরুম। আর এখানে আর রোজ মনে হচ্ছিল যে সুপার শপে গেছে ও, মানে সবকিছু একবারে কালেক্ট করবে, তারপরে দরজাতে বের হওয়ার সময় ওগুলা বাপ মা মানে টাকা দিয়ে দিবে, এরকম টাইপের একটা ব্যাপার। প্রত্যেকটা দোকান থেকে যখন আমরা আসতেছিলাম তখন আগে ওকে চেক আপ করতাম যে ও কি নিছে, হাতে কি কিছু নিছে কিনা, মানে এরকম প্রত্যেকটা দোকান থেকে ও ইচ্ছা মতো নিয়ে নিচ্ছিল। সবগুলো কিনে দিইনি, যেটা যেটা আমার মনে হয়েছে সেটা সেটা কিনে দিছি, বাদ বাকিগুলো রেখে দিছি আবার। তো এই জন্য একটু মন খারাপ ছিল, মানে ও ওর পছন্দ মতো নিতে পারছিল না। আর এই যে আমার সফট কর্নার, এটা দেখে তো আমি আটকায় যাই। তো আজকেও কিছু চামচ কিনছি আমি। আমার এটা কেন যেন একটা আলাদা ভালোবাসা, আলাদা টান কাজ করে। তো যাই হোক এই যে আবার ঠেলতেছে ওইদিকে ওইদিকে। আর এই দোকানদারগুলা যে ওকে দূর থেকে এতটা ডাকে রোজকে, এত ওকে কনভিন্স করতে পারে আমি জানি না কেন। আর ওদের সাথে ওর ভালো মানে সম্পর্ক, দোকানদাররাও ওকে জিনিসপত্র বের করে বের করে শুধু দেয়, আর ও সেটা শুধু নাই। তো যাই হোক ওগুলা টুকটাক কেনাকাটার পরে দুই নানি আর নাতনির এত শখ যাচ্ছে চরকি পাক খাওয়ার। এটা কি চরকি বলে নাকি নাগরদোলা? নাগরদোলা না তো, নাগরদোলা তো অন্যরকম টাইপের। চরকি নে ঘিন্নি পাক জানি না, এই গোল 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 ঘুরে এইটা এই দুইজনের, হাই রে, একটা বুড়ি আর একটা ছুরি, এই দুইজনের শখ যাচ্ছে এটা, এটাতে উঠার। আমি অবাক হয়ে গেলাম, সো উঠো, আমি ব্যাগ না দাঁড়াইছি। তো গেছে দুইজনে যে বসছে। আমি আমার বাচ্চাকে নিয়ে ভাবতেছি যে ওই তো এখনই কান্না করবে, কি জোরে জোরে ঘুরবে এটা। ও বাবা, দেখি আমার মাই কাত হয়ে গেছে। আমার মা দেখি এরকম ভয়ে ভয়ে এরকম শক্ত হয়ে আছে, আর রোজ দেখি সেই হাসি, আমার এরকম ভুরু এরকম এরকম করতেছে, করে করে মানে আমার হাই দিচ্ছে করতেছে। আর ওর ইচ্ছা ও একা একটা চেয়ারে বসবে, আম্মুর কোলে বসবে না। চিন্তা করে না, সাহস দেখেন। তো যাই হোক দুইজনে তো সেরকম এরকম ঘুরলো, ঘুরে তো আম্মু তো বলতেছে যে আমার মাথা ঘুরতেছে, আর রোজ বলতেছে আবারই আবারই, মানে ওই আবার উঠবে, চিন্তা করে না সাহস কীরকম। পরে তো ওকে পটাই পাটাই বললাম চল আইসক্রিম খাবো। তাই আইসক্রিমের দোকানে এখানে আসলাম। আর এটা কি, এটা সাজাইছে প্যারিসের টাওয়ার। তো যাই হোক এখানে এসে আমরা আইসক্রিম নিলাম, নিয়ে তো আমরা আইসক্রিম খাচ্ছিলাম। আইসক্রিম খাইতে খাইতে আবার আমার মা আর আমার মেয়ের শখ হয়েছে ওই যে যে গোল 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 করে ঘুরে না ক্যামেরা, ওটারে কি বলে আল্লাহ মাবুদ জানে। বাবা ওকে শখ দেখে আমি পাচ্ছি না। আচ্ছা দুইটা বাচ্চার সাথে আমি মেলায় গেছি এরকম একটা, বাট ওরা খুব এনজয় করছে, আমার খুব ভালো লাগছে এই যে এরা এটাতে এখন ইয়া করতেছিল, আর আমি বলে দিচ্ছিলাম এদিকে তাকাও ওইদিকে তাকাও। যাই হোক ওরা খুব এনজয় করছে। আর এখানে ক্যামেরাতে এটা কি, এটা কি ছোট একটা কি দেখা যাচ্ছে আমি জানি না, ভিডিও করার সময় ওটা হয়েছে, আমি জানি না ওটা আসলে কি বানাইছিল।
আমি খেয়াল করিনি। এখন আমরা মোটামুটি বের হয়ে আসবো। এদিকে যে বাচ্চাদের খেলারই আছে, বাট এটাতে রোজের ওঠার বয়স হয়নি, কারণ ও অনেক ছোট। আর এখান থেকে রোজের আবার একটা ম্যাট কিনলাম, তো সেটা কিনতেছিলাম, আর ও আবার আমাকে অন্যদিকে টানে টানে নিয়ে যাচ্ছিলো। তো আম্মুকে বললাম তুমি যে কিনে নিয়ে আসো, আমি জাস্ট চয়েস করে দিলাম। তো এরকম করে আমরা আস্তে আস্তে মেলা থেকে বের হয়ে আসলাম। আসার সময় তো আরও কান্না, কারণ হচ্ছে আরও যে যে জিনিস বলছিলাম পরে কিনে দিব সেগুলো তো কিনে দিইনি, কেন বের হয়ে আসলাম এই জন্য। আর শেষে বের হওয়ার সময় আর কোনো ভিডিও টিডিও কিচ্ছু করতে পারিনি। তো ফাইনালি বাসায় এসে খেলনা টেলনা দিয়ে ওকে বসায় রাখছি। এই ছিল আমাদের মেলা ভ্রমণ। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই মেলা ঘুরলাম। আর ফাইনালি বগুড়া বাসীর খাতায় আর কি নাম উঠাইছি আম্মুর আম্মুর মতে যে হ্যাঁ এখন আমি বগুড়ার মানুষ, মেলায় না গেলে বগুড়ার মানুষ আমি হইতাম না। <laughs> তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।